শেষমেশ তৃণমূলের মুখে রাম নাম, রামনবমীর শুভেচ্ছাও জানালেন মুখ্যমন্ত্রী। তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে মন্ত্রীরাও বেরোলেন রামনবমীর মিছিলে। তবে ঈদেতে সাড়ম্বরে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল, সেখানে রামনবমীতে মুখ্যমন্ত্রী নিজে কোনোভাবেই যোগ দিলেন না এবং মুখ্যমন্ত্রীর রামনবমীর শুভেচ্ছা বার্তায় রামের কোনো ছবি দেখা গেল না।
শুনুন, মুখ্যমন্ত্রী পুরোটাই তো একটা ফেক। আর দেখতে পাচ্ছে যে 70%-এর যদি পুরোটাই ওদের হাতের বাইরে চলে যায়, তাহলে 30% যে উনি বলেন দুধেল গাই, সেই দুধেল গায়ের 30% পেলে তো আর 26-এ বসতে পারবে না। তাই 70%-এর থেকেও তো কিছু দরকার। তাই জন্যে আজকে তিনি রামের নাম নিতে বাধ্য হয়েছে। এবং সেটা যে মেকি এবং তারা যে মন থেকে করছে না, সেটাও আমি হিন্দু বলে যে আমাকে রামনবমী অত ঢঙ্কা নিনাদ করে পালন করতে হবে সেটা কোনো মানে হয় না। কই কংগ্রেস কোথাও নামেনি ঢঙ্কা নিনাদ করে যে আমাকে রামনবমী করতে হয়। তবে কি আমরা রামনবমী পালন করিনি? আমরা করেছি। আমরা সেদিন সদ্ভাবনা দিবস হিসেবে পালন করেছি। আমরা সেদিন গান্ধীজিকে স্মরণ করেছি, কারণ গান্ধীজি রামধুন নিয়েই বেঁচেছিলেন এবং মারা যাবার সময় হে রাম কথাটা উচ্চারণ করেছিলেন। গান্ধীজি নিজে গুজরাটে একটি রাম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তো সে কথাগুলো তো ইতিহাসের পাতায় চলে গেছে না, সেই ইতিহাসগুলো তো এরা জানাবে না কাউকে। আর মোদি দিদি যে একই সূত্রে গাঁথা, সেটা কালকে একবার আর একবার প্রমাণিত হয়ে গেল। কারণ কালকে কিন্তু যেহেতু মোদি ওখান থেকে হুঙ্কার ছেড়েছেন, কালকে কিন্তু আর রামনবমীতে কোনো গণ্ডগোল হলো না এবং দিদির সব চালাচামুন্ডরা ওই হনুমানের মতন হুপুপ করতে করতে রামনবমী পালন করতে নেমে গেলেন।
কুণাল ঘোষকেও দেখা গেল রামনবমীর মিছিলে। তিনি রামনবমীর মিছিলে হাঁটলেন, কিন্তু যেটা রামের বস্ত্রের রং, সেই গেরুয়া বসন কোনোভাবেই তিনি ব্যবহার করলেন না, বরং গোলাপি রঙের পাগড়িতেই তিনি পথে নামলেন।
গেরুয়া মানেটা কি? ত্যাগ। তা ওদের মধ্যে কি কোনো ত্যাগ আছে যে ত্যাগটা পড়বে? কারণ গেরুয়া পড়লে গেলে তো কিছু ত্যাগ করতে হবে। ত্যাগ করতে গেলে কোনটা জিনিস আগে? টাকার মোহটা ত্যাগ করতে হবে। যে কুণাল ঘোষ সারদা নারদার ভুক্তভোগী, যিনি একবার জেল খেটে এসেছেন, সে আর ত্যাগটা করবে কোথায়? সে তো পিঙ্কি নিয়েই ঘুরে বেড়াবে। আরও ইঙ্কি পিঙ্কি চিঙ্কিকে যাতে পাশে পায় তাই জন্যই তো গোলাপি রং নিয়ে ঘুরে বেড়াবে, যাতে গোলাপি গোলাপি সব লোকজন তার কাছে আসে। তাই জন্যই গোলাপি পদ্ম ফুলের মতন একটা গদাকে নিয়ে উনি হাঁটছিলেন, আমি যা টিভির মাধ্যমে দেখতে পেলাম এই আর কি।
অস্ত্র নিয়ে বেরোনো যাবে না, ধাতব কোনো অস্ত্র রাখা যাবে না রামনবমীর মিছিলে বা রামনবমী পালনে। সেই জায়গায় একেবারে বলা চলে যে তৃণমূলের কাজল শেখকে দেখা গেল ত্রিশূল হাতে রামনবমীতে তিনি সাড়ম্বরে পালন করলেন।
আপনি কি ছবিটা দেখেছেন? কাজল শেখ কি খুব মন থেকে ত্রিশূলটা ধরেছিলেন? মনে হচ্ছিল তাকে যেন জোর করে মানে তেতো গেলানো, কুইনাইন গেলালে ম্যালেরিয়া রুগীকে যেরকম হয় তেতো গেলানোর মতো, তেমনি তাকে জোর করে হাতে ত্রিশূলটা তুলে দিয়ে একটা ছবি তোলানো হয়েছে। ও ছবির জন্য ওরা সব কিছু করতে পারে, কারণ টিভিতে না থাকলে তৃণমূল থাকবে না।
যদি টিভিগুলো চ্যানেলগুলো না থাকতো তৃণমূলও বোধহয় আর এতদিন থাকতো। তাই জন্যেই ওরা করেছে এটা। আর ওরা মানে, ওরা কোনো কোর্টের অর্ডার মানে? যদি কোর্টের অর্ডার মানতো তাহলে আজকে 26,000 চাকরিকে এইভাবে বলতো আমি সকলকে কাজে রাখবো? কন্টেম্পট অফ কোর্টের এদের মায়া মানে ভয় ডর নেই? এ কাকে মানে? কোনো আইন এরা মানে না। ওরা একটাই আইন মানে, দিদিমণির আসো আমাদেরকে উপঢৌকন দাও তবে তোমরা বেঁচে থাকো। এই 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 কানুনটাই তারা মানে, আর কোনো আইন কানুন তারা মানে না।
হিন্দুদের ভোট পেতে রামের শরণাপন্ন হতে হলো তৃণমূলদের, এমনটাই সরাসরি বলছে বিজেপি।
স্বাভাবিক, যা মানুষ দেখছে তাই বলবে। এতদিন অবধি তো কই কোনোদিন রামনবমীতে, আগের বছর রামনবমীতে আমরা যেটা উপলব্ধি করেছি যে ওপর থেকে ঢিল ছোড়া হয়েছে সিআর রেভিনিউতে, তো এবারে দেখলাম ঢিল ছোড়ার বদলে ফুল ছোড়া হচ্ছে। তো তার মানে কি, 30%-এর ফুল হচ্ছে না, এই 70% থেকে ভাগ বসাতে হবে, তাই জন্যে উনি করেছে। মানে দেশটাকে দুটো সাম্প্রদায়িক দল, আমি তো বলবো দুটোই সাম্প্রদায়িক দল, ওই দুই সাম্প্রদায়িক দল বেঁচে খাবে বলে আজকে এই অবস্থা করছে।
শেষ প্রশ্ন একদম, রামনবমীর এই মিছিলে 2026-এ কি ভোটের কোনো ফলাফলের বা একটা মেরুকরণের জন্যই তৃণমূল শেষমেশ ভোটের রাজনীতি করতেই রামনবমী পালন করলো?
100 বার দিদিমণি কোনো ভোটের রাজনীতি ছাড়া উনি চলতেই পারেন না। শয়নে স্বপনে বাড়ির মধ্যে উনি যেখানে রাজনীতি করেন, একটা ভাই যখন না খেতে পেয়ে মারা যায় তার বউ গলায় দড়ি দেয়, আর একটা ভাইকে যখন উনি তোল্লাই দিয়ে বড় করে তোলেন, এক ভাইপো যখন লাফাঙ্গা হয়ে জেলে ঢোকে, আর এক ভাইপোর যখন এসকেলেটার সিঁড়ি দিয়ে ওপরে ওঠে, এখন ভাইপো না কি তার একটা জিজ্ঞাসার চিহ্ন আছে, যাই হোক সেটা নিয়ে আমি এখন দ্বন্দ্বে যাচ্ছি না। তো উনি সেখানে যদি রাজনীতি করতে পারেন তো পশ্চিমবঙ্গটাকে উনি রাজনীতি বানাবেন না। উনি যখন কংগ্রেসে ছিলেন সস্তা ষড়যন্ত্রকারী রাজনীতি করে তৃণমূলটা গঠন করেছিলেন, তা আজ মসনদে বসে উনি রাজনীতি করবেন না, এটা তো ভাবাই যায় না। তো ফলে এই রাজনীতি করবার জন্যেই তো রামনবমী এইভাবে ওনারা পালন করলেন। নাহলে শশী পাঁজাকে প্রথম জীবনে দেখলাম কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে, আমি কোনোদিন ওনাকে কোনো মন্দিরে পুজো দিতে দেখি, এই প্রথম দেখলাম হনুমান মন্দিরে গিয়ে বাগবাজারে উনি লাড্ডু চড়াচ্ছেন, ইয়ে চড়াচ্ছেন। তো কি হচ্ছে এই করে কি আর মানুষকে পাওয়া যায়? মানুষের চাকরি নেই, মানুষের কাজ নেই, মানুষের শিক্ষা নেই, মানুষের স্বাস্থ্য ঠিক নেই। তাই এইভাবে যদি সস্তার রাজনীতি করে বাংলার মানুষকে বোকা বানানো যায়, তো এর থেকে আর ক্ষতি কি? তাই ওরা বানাইয়ে যাচ্ছে, কিন্তু এর একদিন শেষ হবে। ওরা 235, আমরা 35, সেটাও মানে আমরা 235, ওরা 35, সেই গল্প শেষ হয়েছে। চাউশেস্কুর পতন হয়েছে, লেনিনগ্রাদের লেনিনের ছবিকে ভেঙে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি তো কোন ছাড়, ইতিহাসের উত্তর ঠিক দিয়ে দেবে।
রামনবমীর পাল্টা দেখা গেল কোথাও কোথাও সত্যনারায়ণ পুজো হচ্ছে, সেই জায়গায় তৃণমূল নেতারা করছেন, কিন্তু সেই জায়গায় একটা প্রশ্ন যেখানে উঠছে, রামনবমীর তিথি, সেই তিথিতে রামনবমী বা রামের পুজো বাদ দিয়ে সত্যনারায়ণ পুজো কি করা যায়? সেই জায়গায় তাহলে ঈদের সময় তো কোনো রকম মুসলিমদের বা কোনো রকম শবে বরাত কোনো রকম হয় না, বা কোথাও যেখানে বড়দিন সেখানে তো অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয় না, যেখানে সেই জায়গায় তাহলে কেন এই রামনবমীর দিন সেখানে রামনবমী রামের পুজো না করে কেন এখানে সত্যনারায়ণ পুজো করা হয়?
ইস্টার পালন করা যায় না। সঠিকভাবে হিন্দু সনাতন ধর্মটাকে কেউই জানে না। তিনটে দিনে আমরা বলি যে সত্যনারায়ণ দেয়া যায়, এক হচ্ছে সংক্রান্তির দিন, এক হচ্ছে পূর্ণিমার দিন, অথবা কোনো বিশেষ তিথি থাকলে। রামনবমী সেই বিশেষ তিথি বলে মনে হয় না, আমি যতদূর জানি। আমি হয়তো বেশি পণ্ডিত নই, আমি একটা ক্ষুদ্র সাধারণ মানুষ, কিন্তু রামনবমীর দিন সত্যনারায়ণ পুজো হয় বলে আমার জানা নেই। হয়তো মমতা ব্যানার্জির পুরোহিত দর্পণেতে আছে, অবশ্য ব্যানার্জি বলছি কেন, উনি মমতা লেখেন, মমতার পুরোহিত দর্পণেতে বুঝি আছে, উনি বলতে পারবেন বেশি ভালো করে যে উনি যে পুরোহিত দর্পণটা লিখেছে সেই পুরোহিত দর্পণটা হয়তো তৃণমূলের পার্টি অফিসগুলোতে বা নেতাদেরকে দেওয়া হয়েছে, তাতে বোধহয় ওই দিনটাতে সত্যনারায়ণ দেওয়ার কথা বলা হয়েছে।
রাম নামে আপত্তি, রাম বাংলার বহিরাগত, রাম পুজো করা যাবে না, শেষমেশ রামের শরণাপন্ন হতে হলো। তারপরেও রামের ছবি দেখা গেল না, জয় শ্রীরাম ধ্বনিতেও বিরোধিতা, জয় বাংলা স্লোগান, সেটা তো বাংলাদেশের।
বললাম তো, সস্তার মেকি রাজনীতি করে হিন্দুদেরকে উনি কাছে টানতে চাইছে। এই যে সাম্প্রদায়িক তাস খেলা, এর খেলার একদিন শেষ হবেই, জনগণ এর উত্তর দেবেই। কতদিন মানুষকে ভরকাবে? শিক্ষা নিয়ে যাতে 26,000 এই যে চাকরি যাওয়ার লোকেদের থেকে চোখটাকে পাল্টি করানোর জন্য এইসব সস্তার রাজনীতিতে তৃণমূল নেতারা নেমে পড়েছে। একে একে অপরকে গালাগাল দিচ্ছে আর এইভাবে এরা চলে যাচ্ছে। মানুষের উপকারের জন্য এরা কেউ নেই।